সো গাইস, তো গাইস বুমেরাঙের টাইটেল ট্র্যাক বলে কথা, শুনতে তো হবেই, তাই না? তো গাইস বুমেরাঙের টাইটেল ট্র্যাকের টিজার ড্রপ হয়ে গেছে, তো আমার কেমন লাগলো সেটা? গাইস সাউন্ডটার মধ্যে কিন্তু ফিল আছে, একটা ভাইব আছে, ওই যে একটা হিপ হপ, এই ভাইবটা কিন্তু এই সাউন্ডটা আমাদেরকে দিচ্ছে, শুনতে বেশ লাগছে। দেন গাইস তোমাদেরকে বলে রাখি যে ভাই এই সাউন্ডটা কিন্তু তারা টিজারেতে ইউজ করেছিল, ঠিক আছে? এই যে থ্রু আউট the teaser এই সাউন্ডটাই কিন্তু তারা ব্যবহার করেছিল, আর এই সাউন্ডটাই হচ্ছে এই গানের মেন বিট বা মিউজিক। তো অসাধারণ লাগছে, ঠিক আছে, সাউন্ডটা সেই ভাইবটা আমাদেরকে দিচ্ছে। ইয়েস, তো মিউজিকটা ড্যাম হয়েছে, ড্যাম গুড। তো এখানে হিপ হপ ব্যাপার স্যাপার আমরা দেখতে পারবো, ঠিক আছে? এখানে জিৎদাকে বা রুক্মিণীকে আমরা হিপ হপ স্টাইলে দেখতে পাবো, তারা ওই কাইন্ড অফ হিপ হপ করবে এই গানটাতে, ঠিক আছে? তো সেরকমই কোনো কোরিওগ্রাফি থাকবে। তো গাইস ওভারঅল কিন্তু জমে ক্ষীর হতে চলেছে। আর বুমেরাঙের টাইটেল ট্র্যাক কিন্তু আমাদেরকে সেই ভাইবটা দিতে সক্ষম হবে, সেটা ভাই আমরা আন্দাজা লাগাতেই পারছি, ঠিক আছে, এই টিজারের থ্রু। তো গাইস দেন এই ব্যাকগ্রাউন্ড ডান্সারগুলোকে যেভাবে তাদেরকে মেকআপ দিয়েছে, যেভাবে তাদের কস্টিউম অ্যান্ড অল কিছু ডিজাইন করেছে, ব্যাপক লাগছে, ঠিক আছে, দেখতে ভালো লাগছে। আমার সেটটা অতটা ভালো লাগেনি, যেহেতু তারা একটা সেটেতে করছে এই ডান্স ভিডিওটা, তো আমার সেটটা অতটা ভালো লাগেনি, ঠিক আছে? তারা যেভাবে সেটটা ডিজাইন করেছে অ্যান্ড অল, যদিও আমরা পুরোটা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে, বাট গাইস যতটা দেখতে পাচ্ছি আমার সেটটা অতটা ভালো লাগছে না। সেটটাকে আরও ভালো করা যেত, ঠিক আছে? যেহেতু একটা বাজেট লিমিটেশনস আছে, তো বেশি কিছু আশা করাও যাবে না, ঠিক আছে? তো ঠিক আছে, আমার সেটটা অতটা ভালো লাগেনি। বাকি হ্যাঁ, জিতকে আর রুক্মিণীকে দারুণ লাগছে। এবার পুরো গানেতে কেমন লাগবে সেটা আমরা পুরো গানটা যতক্ষণ না দেখতে পাচ্ছি আমরা বুঝতে পারবো না, বা কোনো কিছু কমেন্ট আমরা পাস করতে পারবো না এই মুহূর্তে, ঠিক আছে? গানটা পুরোটা দেখি তো আমি সেখানে কমেন্ট অবশ্যই পাস করতে পারবো। তো এই মুহূর্তে আমি বেশি কিছু বলতে চাই না। দেন গাইস তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই টিজারের শেষে একটা মজার ভয়েস নোট আমরা শুনতে পাচ্ছি, ঠিক আছে? I think সেটা কিন্তু সৌরভের ভয়েস নোট হতে পারে, I think so, কতটা ওরকমই ফানি গোছের লাগছে, ঠিক আছে? তো ভয়েস নোটটা কিন্তু বেশ মজার আছে, শুনতে দারুণ লাগছে, ঠিক আছে? তোমাকে একটা মজা দিতে পারছে, ঠিক আছে? একটা মজার ভয়েস নোট, I think এটা হয়তো এই গানটার মধ্যে থাকবে, ঠিক আছে?
তো গানটার মধ্যে একটা নেক্সট লেভেল ফিউশন হতে চলেছে যতটা আমি আশা করছি, বা এই টিজারটা দেখে আমার যতটা মনে হচ্ছে যে ভাই একটা ফিউশন তারা দেবে, ঠিক আছে। হিপ হপের সাথে যদি ওই ভয়েস নোটটা চলে, গানটার মধ্যে নতুন নতুন ধরনের একটা মজা সৃষ্টি হবে, ঠিক আছে। ইয়েস গাইস, তো ওভারঅল টিজারটা আমার ভালো লেগেছে। I hope যে ভাই গানটা যেন লুপে বাজানোর মতোই হয়, ঠিক আছে। বাকি দেখা যাক, সেটটা আমার অতটা পছন্দ হয়নি, এদের লুক আমার ভালো লেগেছে, ব্যাকগ্রাউন্ড ডান্সারদের লুক ভালো লেগেছে, তারা যে ইন্টেন্সের সাথে ভাই ক্যামেরার দিকে চেয়েছিল বেশ লাগছে, ঠিক আছে। যেটা হিপ হপের মধ্যে দরকার পড়ে সেই অ্যাটিটিউডটা দরকার পড়ে, ঠিক আছে। বাকি দেখতে হবে জিৎ আর রুক্মিণী এখানে কেমন পারফর্ম করে সেটাই দেখতে হবে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ তারা কীভাবে এখানে ইউজ করে বা শো করে, তারা কীভাবে অ্যাডপ্ট করে সেটাই দেখার আছে। বাকি আগে দেখা যাক কবে কি আসবে কি না। বাকি এরা বলে দেয় না এখনও যে ভাই কবে আসছে গানটা, বাকি বলেছে কামিং সুন, তো চলো ওয়েট করি আমরা। বাকি এই ছিল আমার মতামত বুমেরাঙের টাইটেল ট্র্যাকের টিজারকে নিয়ে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.